রকম সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই দাবিটি আমাদের 1 নম্বরে প্রায়োরিটি দিয়েছি যে আমরা যে এই বাজারের সংস্কার কাজে যারা জড়িত আছেন, আমাদের বাজার থেকে প্রচুর টাকা ট্যাক্স দেওয়া হয়। বিভিন্ন সময় যারা বাজার দেখে নেন তাদের একটা দায়িত্ব থাকে যে বাজার উন্নয়ন করা। আমরা চাই তারা আমাদের এই দাবির প্রেক্ষিতে গণ শৌচাগার তৈরি, ড্রেন নির্মাণ থেকে শুরু করে আবর্জনা ময়লা অপসারণের নিমিত্তে ডাস্টবিন তারা তৈরি করার উদ্যোগ নেবেন। শ্যামগঞ্জ সুধীর বড়ুয়া স্মৃতিসৌধটি এখানে বীর মুক্তিযোদ্ধা শহীদ সুধীর বড়ুয়া কে সমাহিত করা হয়েছিল এবং মুক্তিযুদ্ধের চেতনার যে একটা জায়গাটা, সেই জায়গাটা এখানে যদি উপেক্ষিত হয়, আমরা লক্ষ্য করছি যে প্রতি বছরই স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সেখানে পুষ্পাঞ্জলি দেয় এবং এটাকে ঘিরে আমাদের অঞ্চলের বিশেষ করে শহীদ সুধীর বড়ুয়ার নামটি এখন শ্যামগঞ্জের সাথে জড়িয়ে গেছে। আমরা ইতিহাস ঘাটলে আমরা শ্যামগঞ্জ অঞ্চল বললেই সুধীর বড়ুয়ার নামটি চলে আসে। সুধীর বড়ুয়া, শহীদ কর্নেল তাহের, এরকম কিছু নাম শ্যামগঞ্জ এলাকাকে সমৃদ্ধ করেছে। কাজেই এই সুধীর বড়ুয়া আমাদের পরিচয়। তাদের যে স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধটি যদি অবহেলিত থাকে, অরক্ষিত থাকে এবং স্মৃতিসৌধটি যদি ময়লা আবর্জনা দিয়ে ভরা থাকে, তাহলে তার পবিত্রতা ক্ষুণ্ণ হবে। আমরা সেই চিন্তা থেকে আমরা দাবি জানাতে চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন সুধীর বড়ুয়ার স্মৃতিসৌধটি সংস্কার করেন, আধুনিকায়ন করেন এবং রেলওয়ে মাঠ সংলগ্ন যে পুকুর, সেখানে ময়লা আবর্জনা সেগুলি অপসারণ করেন। রেলওয়ে মাঠে প্রতি বছরই ছেলে মেয়েদের খেলার জন্য উন্মুক্ত।